সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and vlogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর মোহাম্মদ ভাইয়ের বাণিজ্যিক খামারটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে। নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তরে। অটো, সিএনজি সব পাওয়া যায়। চল্লিশ টাকা ভাড়া নেয়, পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে এই হচ্ছে মোহাম্মদ ভাইয়ের বাণিজ্যিক খামারে আসতে। আপনারা যদি খামারে এসে দেখে শুনে, অনেক ছাগল থাকে, দেখে শুনে ছাগল নিতে পারবেন। আবার অনলাইনেও অর্ডার করে এই ছাগলগুলো আপনারা কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে এই ছাগলগুলো আপনারা মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন। মোহাম্মদ ভাই, কত পিস ছাগল দেখাবো?
জি ভাই, আজকে যেহেতু সামনে ঈদ তো ভাই, ঈদ উল ফিতর, এই জন্য একটু কম মাল, মোটামুটি বিশ পিস দেখাবো।
বিশ পিস।
জি
কারণ আর তারপরেও একটা কথা কয়ে রাখি দর্শক, এই যে সামনে কোরবানির ঈদ, এই ঈদে অনেকেই বড় খাসিগুলো সেল দিয়ে দিবে।
জি, বড় খাসিগুলো সেল দেবে।
বড় খাসিগুলো সেল দিয়ে তখন কিন্তু এই বাচ্চা খাসিগুলোর উপরে চাপ পড়বে।
এই যে ভাই, এগুলা দিতে হবে, এগুলাই তো।
হ্যাঁ, বাচ্চা খাসির উপরে চাপ পড়বে, অনেকেই বাচ্চা খাসি কিনবে। এই এই কোরবানির পরে কিন্তু এই বাচ্চা খাসিগুলোর দাম বোধহয় বাইরে যেতে পারে,
জি অবশ্যই বাড়বে ভাই, এখন যে দাম আছে না তার থেকে অনেক বেশি দাম হবে, অনেক বেশি দাম হবে ভাই।
তাই না? কারণ অনেক নিডি পরিবার আছে যারা দুটো চারটে পাঁচটা পালছে, তারা কিন্তু বেচে দিবে, বেচে দিয়ে আবার দুটো পালবে, তাই না?
হ্যাঁ, অনেক গরিব মানুষ আছে দুইটা, হ্যাঁ অনেক গরিব মানুষ আছে।
তারা এগুলা এখন কিনবে, কোরবানির পরে কিনবে। এই জন্য বললাম যে হয়তো কোরবানির পরে এই ছাগলগুলোর দাম বেড়ে যেতে পারে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে এখান থেকে বা যেখান থেকেই হোক আপনারা ছাগল সংগ্রহ করে নিন, এ হচ্ছে বিষয়। মোহাম্মদ ভাই, আমরা ছাগল একটা একটা করে দেখাই।
জি ভাই,
হ্যাঁ, আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখা দিই।
ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা একটা হান্ড্রেড হরিয়ানা বাচ্চা, মেয়ে বাচ্চা।
হরিয়ানা বাচ্চা না? এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি, তাই না?
জি ভাই, একবারে বাহিরের মাল ভাই। জি বাহিরের।
বয়স কত হয়েছে?
এটা বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, বত্রিশ হাজার।
দাম কত রাখবেন? বত্রিশ হাজার। এপার ওপার একই কালার,
একই কালার একই ভাই, হরিয়ানা যাকে বলা হয় হরিয়ানাই।
হরিয়ানা যাকে বলা হয় হরিয়ানাই, তাই না?
জি, একবার আগের দিকে ফোল্ডিং সব দিকে, এটা একবারে মনে করেন যে কোনো ইয়ে নেই ভাই।
ভাই কয় টাকা দাম রাখবেন কোন?
জি ভাই, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
জি ভাই,
এই অনলাইনে অর্ডার করে নিলে
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব কিছু আমার।
সব কিছু আপনার, আর বাসায় নিলে
জি, বাসায় নিলে ডেলিভারি চার্জ বিকাশ খরচ বাদ দিয়ে আমি টাকা নিব।
বাদ দিয়ে টাকা নেবেন। এই হচ্ছে সিস্টেম।
জি ভাই,
আর অনেকেই ক্যাশ অন ডেলিভারি বলেন, ভাই ক্যাশ অন ডেলিভারি হয় না, আপনি টাকা দিয়ে দিবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে বাসের সুপারভাইজার এবং কাউন্টার থেকে আপনি যে বাসে ছাগল পাঠানো হবে সে বাসের সুপারভাইজারের নাম্বার দিয়ে দেওয়া হবে, বাসের ছবি দিয়ে দেওয়া হবে, আপনি কাউন্টার এবং হচ্ছে সুপারভাইজারের কাছ থেকে এই ছাগলগুলো বুঝ নেবেন। এটার আমি আরেকটা জিনিস দেখলাম, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে এর দুধের ওলান দেখেন এখন এই বাচ্চা ছাগলটা
এই জিনিসটা আমি দেখাতে চাইছিলাম ভাই, কিন্তু আপনি দেখতে পাইছেন যে তল দিয়ে, এটাই ধন্যবাদ।
অনেক সুন্দর। বাস আচ্ছা ভাই, এটা একটা জিনিসই
জি ভাই, এটা হচ্ছে কি কও ভাই, এটা এটা খাসির বাচ্চা ভাই।
ভাই, খাসির বাচ্চা। এই যে দেখেন নাক কান মুখ একেবারে বাঘের মতো, এবং বডি ফিটনেসটা দেখেন মাশাআল্লাহ।
দর্শক যিনারা খাসি পালবেন তিনারা বুঝতে পারবে যে আসলে এই খাসিটা কি, আর এই খাসিটা পাললে কত টাকা হবে এটা ওনারা অনুভব করতে পারবে না।
হুম, তাই না
কি জন্য পারবে না, এটার উপর আর কোনো খাসির বাচ্চা হবে না ভাই।
ভাই? বয়স কত হয়েছে?
এটা চার মাস।
চার মাস।
জি,
অনেকেই কিন্তু আমাদের ভিডিও নিচে কমেন্ট করেন যে ভাই তোতাপুরি খাসির বাচ্চা লাগবে, এ তার জন্য এই বাচ্চাটা। আর যারা বড় ছাগল পালবেন, যে অনেক বড় বড় ছাগল খাসি ছাগল পালবো, তার জন্য এই বাচ্চাটা দেখেন।
এদেরকে দড়ি লাগে না, না তো এই জন্য ছটবট হচ্ছে।
হ্যাঁ, এই যে এই যে সাইরে দেওয়া দেখেন সব, এই যে সব সাইরে দেওয়া। আর যত ছাগল আছে এত ছাগল হয়তো দেখাবো না, কিছু ছাগল দেখাবো, দাম দর জানানোর চেষ্টা করব।
বাবু
এইখান থেকে আপনার যদি ছাগল পছন্দ হয়, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা মোহাম্মদ ভাইয়ের সাথে কথা কবেন, ভিডিও কলে ছাগল দেখে দাম দর করেও নিতে পারবেন, তাই না? তাই তো ভাই নাকি?
জি ভাই জি, এই যে গলার ইয়ে ঝোলটা দেখেন, এদেরকে দড়ি লাগে দেখেন।
আচ্ছা, এই যে অনেক ছাগল আছে, এই যে অনেক ছাগল আছে, এর মধ্যে আপনারা ভিডিও কলে দেখে ছাগল নিতে পারবেন। ভাই কত দাম চাইলেন?
জি ভাই, বত্রিশ হাজার সবকিছু আমার।
বত্রিশ হাজার। ডেলিভারি বিকাশ সব কিছু আপনার। আচ্ছা,
জি ভাই
এটা তো আরো লম্বা ছাগল, মানে ছাগলটাই লম্বা।
জি, ওনারা দুই ভাই ভাই, এর আগেরটা যেটা দেখালাম, জি ওনারাই দুই ভাই।
এর আগে যেটা দেখালাম খাসির বাচ্চা, ওর দুই ভাই
জি দুই ভাই। এই যে দেখা দি, দেখি বাবা ওই ছাগলটা নিয়ে এসো তো, এই যে ছেড়ে দিছি।
না থাক, এই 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 এইটা আর এইটা, এরাই দুই ভাই, দুটোই খাসির বাচ্চা।
জি, এটা দুই ভাই, দুটোই খাসির বাচ্চা।
এই দুটো বাচ্চা যদি কারো শখ হয় যে আমরা খাসি পালবো, তাহলে এই দুটো বাচ্চা টাকার দিকে তাকান না, এই দুটো বাচ্চা নিয়ে শখ করে পাইলে দেখেন, এই দেখেন নাক কান মুখ।
এরম তো খাসির বাচ্চা হয় না ভাই, এটা যদি পাঁঠার বাচ্চার একটা দাম হলেন চল্লিশ,
হ্যাঁ, পাঁঠার বাচ্চা দুটোই পাঁঠার বাচ্চা রাখলেও দেখেন, দুটোই যদি পাঁঠার বাচ্চা রাখতো তাহলে অনেক দাম হতো।
চল্লিশ হতো।
ভাই বয়স কত কইছিলেন?
চার মাস।
চার মাস।
জি,
এই বাচ্চাটা কিন্তু লম্বা অনেক বেশি ভাই।
অনেক বেশি কিউট বাচ্চা ভাই।
দুটি দেখেন, লেন দুটি এক জায়গায় লেন।
এই যে ঘুরতেছে, এরাই দুই ভাই। এই বাবা, এই যে এরাই দুই ভাই।
এই যে দেখেন, এই এই দুই ভাই। ভাই ওই ভাইয়ের দাম চাইছেন, এই ভাইয়ের দাম কত?
জি ভাই, এই ভাইয়ের দাম তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
জি,
এর মধ্যেও ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সবকিছু আমার ভাই,
প্রিয় দর্শক, এই ছাগলগুলো পছন্দ হলে নিয়েন। আর যদি যারা মনে করেন যে অনেক দেখা যাচ্ছে অনেক লোক শখ করে বাসা বাড়িতে পালতে চান, দোকানের সামনে পালতে চান, তারপরে দেখা যাচ্ছে যে বাড়ির আঙ্গিনায় ছেড়ে দিবেন, এই এই ছাগলগুলো যদি পোষ মানে, তো এই দুইটা ছাগল যদি ছাড়ে দিয়ে রাখেন আর আপনি যদি পোষ মানে, তাহলে এই ছাগল দুটো আপনার পিস পিস ঘুরবে।
ছাদের উপরে রাখতে পারে ভাই। এদেরকে মনে করেন যে ছাল যেরকম মানুষ করে এরকম মানুষ ঘুরবে।
যদি হ্যাঁ যদি না এমনও পরিবার আছে, এমনও ফ্যামিলি আছে যে আমার এই দুটো ছাগল আমি শখ করে পালবো, টাকা যা লাগে লাগুক, তাই না?
জি ভাই, জি ভাই, জি, এদের ওনারা শখের জন্য নেবে।
এরকম অনেক ফ্যামিলি আছে না শখ করে। যেমন অনেকেই তো ময়না পালে, একটা ময়নার দাম দশ হাজার পনেরো হাজার টাকা দাম, তাই না?
জি অবশ্যই, ময়না টিয়া এসব পালে, অবশ্যই অনেক পালে শখের বশতে।
পালে তো শখ করে। তো এই খাসি দুটো কেউ নিয়ে শখ করে পাইলে দেখেন।
এদের দেখেন, এদের ছোলটা দেখেন।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এ দুটি কি এক মায়ের বাচ্চা না?
জি ভাই, এক মায়ের মেয়ে বাচ্চা ভাই।
দুটি মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা,
এই দেখেন দুটের নাক কান মুখ একই রকম, দুটের কালারও কিন্তু একই রকম।
একই মায়ের বাচ্চা ভাই।
বয়স কেমন হয়েছে ভাই?
এটা বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। ওই বাচ্চাটা একটু আগা দেন, এই যে হ্যাঁ দড়ি লাগানো হয় না, এই যে সাইডে দেওয়া।
এই যে ভাই, এদেরকে দড়ি লাগানো হয় না তো, এই যে এই সাইডে দা থাকে, এই যে
আচ্ছা ভাই এই দুটো বাচ্চা বয়স কত করলেন?
এটা সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি, এই দুটার দাম পড়বে আপনি ছাব্বিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা? ছাব্বিশ হাজার টাকা। দুটোই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা,
এগুলো খালি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেবেন, এই যে নাক কান মুখ।
এই জন্য দুইটাই দুই তরফ করে ঘুরায় ধরলাম যে দেখুন।
আরে হ্যাঁ ফাইন ভাই।
জি ভাই,
তাহলে এই ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন, সব কিছু আপনার।
সবকিছু আমার ভাই। জি
তো প্রিয় দর্শক যাদের পছন্দ হবে তারা খালি স্ক্রিনশট দিবেন, দিয়ে মোহাম্মদ ভাই বলবেন যে ভাই এই ছাগলগুলো আছে কিনা। আর হচ্ছে যদি মনে করেন যে আমি আরও অন্যান্য ছাগল দেখবো, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অবশ্যই। আর মাথার ব্যান্ডটা দেখেন এগুলা।
এই ছাগল হ্যাঁ এই ছাগলগুলো পছন্দ হলে আপনারা মোহাম্মদ ভাই বললে মোহাম্মদ ভাই ভিডিও কলে আপনাদেরকে দেখা দিবে। এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এ একটা কিউট বাচ্চা।
জি ভাই, জি ভাই,
ভাই এ বাচ্চাটার বয়স কত হয়েছে?
এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
কি বাচ্চা এটা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই যে নাক কান মুখ, আর এই অনেক সুন্দর একটা কিউট বাচ্চা, ছোট্টখাট্ট একটা বাচ্চা, ফাইন। ভাই দাম কত রাখবেন?
জি ভাই, সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। এই সাড়ে পনেরো হাজার টাকার বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ সব কিছু আপনার।
সব কিছু আমার ভাইয়া।
প্রিয় দর্শক মোহাম্মদ ভাইয়ের ছাগলগুলো খালি স্ক্রিনশট দিবেন, দিয়ে বলবেন যে ভাই এই ছাগলগুলো আছে কিনা, এই হচ্ছে বিষয়।
এদেরকে দড়ি লাগানো হয় না তো, এই জন্য একটু
হ্যাঁ এই দড়ি লাগাইছে, এখন ভয়ে কেউ কুজা হচ্ছে, কেউ কাশিচ্ছে, হ্যাঁ এরকম।
এরকম করবে ভাই। এই যে
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটি কি?
জি ভাই, এটা একটা বাঘাতোতার খাসি বাচ্চা ভাই।
এটা খাসির বাচ্চা না?
জি, এই যে
এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা। ভাই বয়স কত হয়েছে এটার?
এটা বয়স চার মাস প্লাস চলতেছে, একই কালার।
চার মাস। এপার ওপার একই কালার,
এই যে
এই যে একই কালার। এই বাচ্চাটাও ছে লম্বা, হ্যাঁ ছে লম্বা।
আজ তো আমি বলছি ভাই যে সবগুলো হাই কোয়ালিটি বাচ্চা দেখাবো।
ভাই দাম কেমন রাখবেন এই বাচ্চাটা?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো হাজার টাকা। এই যে যারা খাসি পালবেন, বড় খাসি, তারা এই বাচ্চাগুলো চয়েস করেন,
জি, টাকার দয়া করতে হয় না ভাই, বাচ্চা নিয়ে যা পালুক, টাকার চিন্তা করলে এগুলো বাচ্চা হবে না।
বাচ্চা লেজা পালক না। আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এটা কি হরিয়ানা ক্রস বিটের বাচ্চা একটা না?
জি ভাই, এটা হরিয়ানা একটা ক্রস বিটের খাসি বাচ্চা ভাই, কিন্তু খুব একটা ভালো মানের ক্রস বিট,
খাসির বাচ্চা। দেখেন এর কান, মানে এর এই কান খালি যদি সামনের দিকে ফোল্ডিং হতো তাহলে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পান হতো।
তাহলে হান্ড্রেড করতাম ভাই। এটা ওই মেয়ে বাচ্চা লাখানি হান্ড্রেডই হইতো, খাসির বাচ্চা ভাই।
ভাই এটা কি খাসি বাচ্চা? ভাই এর বয়স কত হয়েছে?
এটার বয়স আপনি চার মাস প্লাস।
আর এই যে ছে লম্বা, আর এই ধরনের ক্রস ছাগলগুলো পাইলেন যদি যারা খাসি বড় পালবেন।
এগুলো
কারণ হচ্ছে আমরা সবসময় বলি Haryana cross breed original breed, Sirohi cross breed original breed এবং বিটল।
হ্যাঁ সব কিছু দেখেন ভাই, পায়ের নিচে লাল হয়েছে সব দিকে, total A to Z একবারে
হ্যাঁ, এই যে টোটাল মানে এর colour colour কান টান দিয়ে সব পারফেক্ট হরিয়ানা, কিন্তু এর কানের ফোল্ডিংটা নেই, কানও বড়।
হোল্ডিংটা আসে নাই। জি
এ হচ্ছে বিষয়। ভাই কত দাম চাইলেন?
সাড়ে সতেরো
সাড়ে সতেরো। ডেলিভারি বিকাশ সব কিছু আপনার।
সব কিছু আমার।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা কি খাসির বাচ্চা?
জি, বাঘাতোতার একটা খাসির বাচ্চা।
এই যে নাক কান মুখ। ভাই এটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, সাড়ে চোদ্দ।
দাম কেমন পড়বে? সাড়ে চোদ্দ হাজার টাকা। এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনার, সব কিছু আপনার।
জি ভাই, সব কিছু আমার।
প্রিয় দর্শক, এই ছাগলটা সাড়ে চোদ্দ হাজার টাকা দিয়ে কিনবেন বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করবেন। এই সাড়ে চোদ্দ হাজার টাকার যে বিকাশ খরচ আসবে সেটা দিতে হবে না, এবং আপনি যেখান থেকে অর্ডার করবেন সে পর্যন্ত এই ছাগলটা পৌঁছা দিতে যা খরচ পড়বে সব হচ্ছে মোহাম্মদ ভাইয়ের।
এই পাশেও দেখা দিই ভাই।
এই হ্যাঁ, এই হচ্ছে ডেলিভারি বিকাশ খরচ মোহাম্মদ ভাইয়ের, এই হচ্ছে হিসাব। ভাই তাহলে কত দাম চাইলেন?
জি ভাই, সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার টাকা। আচ্ছা মোহাম্মদ ভাই, এটা কি
জি ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না?
জি
আর এই যে নাক কান মুখ। ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, সাড়ে পনেরো।
দাম কেমন রাখবেন? সাড়ে পনেরো, ডেলিভারি বিকাশের মধ্যে।
জি, সব কিছু আমার।
প্রিয় দর্শক, যদি পছন্দ হয় এই ছাগলগুলো, এই ছাগলগুলো অনেক বড় বড় হবে, খাসির বাচ্চা।
বিটলের উপর আর কোনো খাসির বাচ্চা হয় নাকি?
হ্যাঁ যাই হোক, এই বাচ্চাগুলো চয়েস হলে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠা দিয়ে আপনার ভাইয়ের সাথে কথা বলে বাচ্চাগুলো নিয়ে নিন। আচ্ছা ভাই, পুরো একটা গোল্ডেন কালার,
জি ভাই, জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? খাসির বাচ্চা। বয়স কত হয়েছে?
এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এপার ওপার একই রকম কালার, এই যে এপার ওপার একই রকম একটা গোল্ডেন কালার খাসি।
একই রকম ভাই, একই।
ভাই দাম কেমন রাখবেন?
জি ভাই, সাড়ে চোদ্দ এটাও।
এটাও সাড়ে চোদ্দ হাজার টাকা।
জি ভাই,
প্রিয় দর্শক, যদি পছন্দ হয় এই দেখেন নাক কান মুখ দেখেন, এই যে এই বাচ্চাটা,
এটা একটা রংটা খুব মায়াবী মায়াবী রং।
তাই না?
জি ভাই,
অনেক সুন্দর। আচ্ছা ভাই, ভাই সারাদিন পর একটা প্রিন্টের বাচ্চা আসলো, হ্যাঁ?
জি ভাই, জি ভাই,
এই যে দেখেন নাক কান মুখ একবারে পারফেক্ট, কান নাক মুখ দিয়ে একবারে পারফেক্ট। আর এই যে টোটাল বডি। আর এই প্রিন্টের বাচ্চাগুলো কিন্তু বড় বড় হয়। ভাই এটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
যাই হোক, একে খালি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিবেন, তোতাপুরি পাঠা দিবেন এক।
দুই পাশেই দেখা দি।
এই যে ভাই বয়স কত হয়েছে বাচ্চাটার?
এই যে, এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি,
দাম কত রাখবেন এই বাচ্চাটা?
বারো হাজার।
বারো হাজার টাকা। এই যে নিয়ে নে বাচ্চাটা। যারা নতুন খামার করবেন না তারা এই বাচ্চাগুলো নিয়ে আর হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিন, সব শখ করে পারলেও শখ করে পারলেও নিয়েন, এ হচ্ছে বিষয়।
এদেরকে মনে করেন ভালো পাঠা দিলে বাচ্চা বাড়াবে ভাই।
মোহাম্মদ ভাই, আজ তো অনেক ছাগলই আছে, আর এই সব ছাগলই তো আর হ্যাঁ দেখানো সম্ভব না।
জি ভাই, অনেক ছাগলই আছে ভাই, গরমের মধ্যেও দেখেন যে কত ঘামে গেছে, সম্ভব হচ্ছে না।
এই যে এই দেখেন এইখানে আবার এই দেখেন এক মুরব্বী আছে, মা মা ছাগল, অনেক সুন্দর দেখি।
দেড় লিটার দুধই হয় ভাই। আর
এই দেখেন ওলান, এই ছাগলটাও
এই ছাগলটা বিক্রি হয় ভাই, হিট আসছে আমি পাঠা দিয়ে লিসার পর বিক্রি করে দেবো।
হ্যাঁ যদি পছন্দ হয় তাহলে হিটে আছে, পাঁঠা দিবে ভাই, পাঁঠার ছবি সহ মানে ভিডিও সহ আপনারা এটা নিয়ে নেন। দেখেন এখনো মনে হচ্ছে দুই বাটা দুই কেজি দুধ আছে, তাই না ভাই?
হ্যাঁ এখনো অনেক দুধ হয় ভাই, আমি দুয়ে দিয়ে খাওয়াই।
এই যে এই এই ছাগলটা নিয়ে নিন। এই ছাগলটা যদি বাচ্চা দেয় তো অনেক সুন্দর সুন্দর পারফেক্ট পারফেক্ট বাচ্চা হবে এগুলার, মানে কালারের দিক দিয়ে হোক আর যেভাবে হোক। তো এইগুলো ছাগল আমি অনেক ছাগলই দেখালাম না। এই যে মেয়ে বাচ্চা একটা না ভাই এটা,
এই যে হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা, ওইটাও মেয়ে বাচ্চা, এগুলো তো দেখালাম না, তখন গরমের মধ্যে ভাই আর ভালো লাগে না।
এই যে এগুলো সব দেখালাম না। হ্যাঁ, তো আপনারা ভিডিও কলে দেখেও ছাগল কিনতে পারবেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভিডিওর যে নাম্বারটা থাকলো এটাই একটা মানে আপনার মোহাম্মদ ভাইয়ের সাথে যোগাযোগের একটা মাধ্যম। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন। এই যে দুই ইয়ে হাঁটে যাচ্ছে। তো ভাই আজকে এখানেই শেষ করলাম নাকি?
জি ভাই, আজকে এখানে শেষ করেন তো ভাই, দেখতেছেন না শরীর অবস্থা ঘামে।
আচ্ছা, তো প্রিয় দর্শক আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।